মজার মাংস কাটার পদ্ধতি আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা সচরাচর যেভাবে মাংস কাটা হয় এখানে আমরা সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না, কারণ এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি কুড়াল দিয়ে মাংস কাটা হচ্ছে, কিন্তু সচরাচর এই ধরনের কার্যক্রম পরিচালনা করা হয় না। মাংস একটি চাহিদা সম্পূর্ণ খাবার। বিশেষ বিশেষ অনুষ্ঠানে, প্রোগ্রামে এই মাংস ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কারোর জন্মদিন, অনেকেই মৃত্যুবার্ষিকী উপলক্ষেও মাংস দিয়ে কোনো একটি কাঙ্গালি ভোজের আয়োজন করে। যেহেতু এইগুলি সাধারণ মানুষ নিজেরাই মিলেমিশে মাংস কাটে, তাই তাদের মাংস কাটার পদ্ধতি এবং ধরন কসাইরা যেভাবে মাংস কাটে তার থেকেই ভিন্ন। গ্রামাঞ্চলে বিশেষ করে ঈদ উল আজহাতে যখন প্রচুর পরিমাণে পশু কোরবানি হয়, সে সময় এই মাংস কাটার ব্যাপক এক পরিবর্তন লক্ষ্য করা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে সম্মিলিতভাবে এই পদ্ধতিকে অবলম্বন করা হয়। কসাইরা যেভাবে সহজে মাংস কাটতে পারে, কিন্তু এখানে সেরকমভাবে সহজে মাংস কাটা যাচ্ছে না, কারণ যারা এখানে মাংস কাটছেন তারা তারা প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন মিলেই মাংস কাটছেন এবং তাদের ওই রকমভাবে কষাইয়ের কাজ করার অভিজ্ঞতা নেই। আমরা এখানে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে আলাদা আলাদা পশু মাংস কাটার জন্য এখানে গ্রুপ হয়ে আলাদা আলাদা গ্রুপ হয়ে এখানে বসে আছে, আমরা তা দেখতে পাচ্ছি। এবং সকলে মিলেমিশে করি কাজ, হারে যেতে লাহি লাজ, এই সকল বিষয়গুলিকে আমরা এখানে অনেকটাই পর্যবেক্ষণ করতে পারলাম। এই যে এখানে দেখতে পাচ্ছি অনেকে মাংস কাটছে এবং কাটার পরে এই মাংসগুলিকে গ্রামে সাধারণত তিন ভাগে বন্টন করে থাকে। এক ভাগ নিজের জন্য রাখে, অন্য ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া হয় এবং আরেক ভাগ যেটি গ্রামের মানুষদেরকে বন্টন করা হয়। এইভাবেই সাধারণত গ্রামে মাংস কাটা হয়ে থাকে।
এই বিষয়টি এখানে দেখতে পাচ্ছেন। শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই মাংস কাটা হয়।
হুম। হুম। পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা গো, পড়ে যাবা। হুম হুম।